বন্ধুরা, কি আছে ভিতরে এর প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আমি এখন আছি নেদারল্যান্ডসের আলকমার শহরের একটি মিউজিয়ামের সামনে, যার নাম Stedelijk Museum. এটি একটি আর্ট মিউজিয়াম যেটি উনিশ শতকে প্রতিষ্ঠা করা হয়েছিল। আমি এখন আপনাদের এর ভিতরে নিয়ে যাব, তো চলুন দেখি কি আছে ভিতরে।
বন্ধুরা, এই মিউজিয়ামটি হচ্ছে একটি শিল্পের ভান্ডার, যেটি আঠারোশো তিয়াত্তর সালে তৈরি করা হয়েছিল আর এর টিকিট মূল্য সতেরো ইউরো। প্রথমে এটি একটি ব্যক্তিগত দান থাকলেও উনিশশো আটষট্টি আর দুই হাজার বারো সালে এটিতে বড় ধরনের সংস্কার করা হয়। বেসমেন্ট ফ্লোরে মোট চারটি রুম আছে, যেখানে মূলত আলকমার শহর থেকে পাওয়া বিভিন্ন অবজেক্ট রাখা আছে, যেগুলো ষোড়শ শতাব্দী থেকে বিংশ শতাব্দীর মধ্যে পাওয়া। এতে মোট তিনটি ফ্লোর আছে। বেসমেন্ট ফ্লোরে আলকমার শহরের প্রদর্শনী রাখা আছে, গ্রাউন্ড ফ্লোরে আছে অডিটোরিয়াম, আর ফার্স্ট ফ্লোরে বার্গেন স্কুলের প্রদর্শনী রাখা আছে। এখান থেকে জানতে পারি যে পনেরোশো বাহাত্তর সালে আলকমারে খ্রিস্টান ধর্মের প্রোটেস্ট্যান্ট ফেইথকে অফিসিয়ালি রিকগনাইজড করা হয়, যা একেবারে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত স্থায়ী ছিল। আর এই সময়কালে ক্যাথলিক বা অন্যান্য ধর্মীয় বিশ্বাসীদের অনেকটা গোপনেই ধর্ম পালন করতে হতো। সপ্তদশ শতাব্দীতে Alkmaar Dutch East India Company ও ওয়েস্ট ইন্ডিজ কোম্পানির সাথে যুক্ত হয়ে স্লেভারি এবং স্লেভ ট্রেডিং শুরু করে, যা মূলত আফ্রিকা আর এশিয়া থেকে স্লেভারদেরকে নিয়ে আসা হতো। ষোড়শ শতাব্দীতে আলকমার থেকে বিভিন্ন ট্যালেন্ট বের হতে থাকে, যার মধ্যে ছিল অনেক সায়েন্টিস্ট আর আর্টিস্ট। এখানে আমরা তাদের কিছু অর্জন দেখতে পাচ্ছি। সপ্তদশ শতাব্দী থেকে আলকমারে বেশ কিছু এক্সেপশনাল সিলভার স্মিথ প্রোডাকশন শুরু হয়, যেগুলো ছিল খুবই হাইয়েস্ট কোয়ালিটির, আর ধনীরাই শুধু এগুলো কিনতে পারত। তখন এরকম একটা কথা এখানে প্রচলিত ছিল যে silver is not for the poor. এই পেন্টিংসগুলো দেখে তখনকার আলকমার শহর কেমন ছিল তার একটা ধারণা পাওয়া যায়।
আমি এখন যেখানে আছি এখানে দর্শনার্থীরা চাইলে নিজেরা কোনো ছবি আর্ট করে এখানে রেখে যেতে পারে। তো আমি আমাদের গ্রাম বাংলার একটি প্রাকৃতিক দৃশ্য আঁকার চেষ্টা করছিলাম। ছবি আঁকা শেষ করে এত এত সুন্দর ছবির মধ্যে আমার আঁকা নগণ্য ছবিটিও এখানে রেখে দেই। বন্ধুরা, আমি এখন আছি বার্গেন স্কুলের আর্ট এক্সিবিশন ফ্লোরে, যেটা ছিল আলকমার শহরের একটি প্রাচীন আর্ট স্কুল। আর এটিতে তখনকার সময়ের সব বয়সের মানুষেরাই আর্ট শিখতে আসতো। এই ছবিটিতে কয়েকজন বাচ্চাকে আর্ট শিখতে দেখা যায়। আবার এই ছবিটিতে কয়েকজন বয়স্ক মানুষকে আর্ট শিখতে দেখা যায়, যেখানে একজনকে পরিশ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়তেও দেখা যায়। উনিশশো পাঁচ সালে এখানে মডার্ন ফ্রেঞ্চ আর্টের উদ্ভব হয়, যেটিকে লুমিনিজম নামে ডাকা হতো এবং পরবর্তীতে এটি ব্রাসেলস এবং প্যারিসেও অনেক জনপ্রিয়তা পায়। উনিশশো বারো সালে পিকাসোর মতো ফ্রেঞ্চ কুবিস্ট আর্টিস্টরা Netherlands এসে নতুন কুবিজম ধারণার প্রবর্তন করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় এখানকার আর্টিস্টরা তাদের ইন্টারন্যাশনাল ওরিয়েন্টেশন হারিয়ে ফেলে এবং ডাচ আর্ট ওয়ার্ল্ড পুরোপুরিভাবে আইসোলেটেড হয়ে যায়। পরবর্তীতে একজন Dutch art collector Piet Boedeker বিভিন্ন জায়গা থেকে আর্ট সংগ্রহ করা শুরু করেন এবং তিনি প্রায় দুই হাজার পাঁচশোটি পেন্টিংস উদ্ধার করতে পারেন। তিনি তার উদ্ধারকৃত আর্টগুলো আলকমারের এই Stedelijk Museum সহ আরও বেশ কিছু মিউজিয়ামে ডোনেট করেন।
পরবর্তীতে তিনি আলকমার থেকে কাছেই বার্গেনে তার একটি নিজস্ব গ্যালারি তৈরি করেন।
বন্ধুরা, আমি এখন আছি মিউজিয়াম স্টলে। এখানে আর্ট রিলেটেড বিভিন্ন বই থেকে শুরু করে আলকমার শহরের ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিসপত্র রয়েছে। এছাড়াও একটি ক্যাফেটেরিয়াও রয়েছে।
গোবার্ট ফ্লিঙ্ক নামক এই বইটির মূল্য পঁচাত্তর ইউরো। এটিতে ষোলোশো পনেরো থেকে ষোলোশো ষাট সালের বিভিন্ন পেন্টিংসের ধারণা পাওয়া যায়।
লিওনার্দো the complete paintings বইটির মূল্য পঁচিশ ইউরো। বইটির ভিতর লিওনার্দোর আঁকা বেশ কিছু অসাধারণ ছবি দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এই ছিল আজকে আমাদের কি আছে ভিতরে এর প্রথম পর্বে। পর্বটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী পর্ব পাওয়ার জন্য ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।